আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম ছাড়া মেয়োনিজ তৈরি। যারা ডিমের গন্ধ একদম পছন্দ করেন না তারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন। কি কি লাগছে চলুন এক নজরে দেখে আসি। এখানে নিয়েছি গুঁড়ো দুধ, রসুনের কোয়া, চিনি, লেবু, চিলি ফ্লেক্স, সরিষার তেল আর এক কাপ দুধ। আমি এখানে একটু বেশি পরিমাণে মেয়োনিজ বানাবো বলে সবগুলো ইনগ্রিডিয়েন্টস একটু বাড়িয়ে নিয়েছি। এখন ব্লেন্ডার জারে এক কাপ দুধ ঢেলে দিব, সাথে গুঁড়ো দুধ দিয়ে দিব, রসুন কোয়া, সরিষার তেল, চিলি ফ্লেক্স, সাথে এক ফালি লেবু চিপে নিব আর সবশেষে দিয়ে দিব চিনি। কেউ মিষ্টি মেয়োনিজ খেতে চাইলে এখানে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। এখন ভালো করে ব্লেন্ডারে বিট করে নিব। ব্লেন্ড করার সময় মাঝে মাঝে মিশ্রণটির মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব। এভাবে তিন থেকে চারবার আমরা বিট করে নিব। এতে করে মেয়োনিজের ঘনত্বটা ঠিক হয়। মেয়োনিজের মধ্যে একটা ক্রিমি ভাব চলে আসে। যত বেশি বিট হবে দেখতেও সুন্দর হবে, খেতেও মজা লাগবে। দেখুন কত সুন্দর একটি কালার চলে এসেছে আর অনেক বেশি ঠিক হয়েছে। এই মেয়োনিজটি আপনি ফাস্টফুড, ভাজা পোড়া ও রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। এই মেয়োনিজটি খাবারের স্বাদ দ্বিগুণ নয়, তিন গুণ বাড়িয়ে দেয়। আপনারাও এটা বাসায় ট্রাই করবেন। প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।